প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। আচ্ছা বলুন তো, আপনাদের কাছে সত্য কি এতটাই তিক্ত? গত ভিডিওতে আমরা জুবায়েরপন্থীদের কর্তৃক খুরুজ মজবার নামে টঙ্গীর মাঠ অবৈধ দখলদারিত্ব ও মাওলানা সাদ সাহেবের অনুসারীদের উপর জুলুম নির্যাতনের ধারাবাহিকতা উপযুক্ত প্রমাণাদিসহ উপস্থাপন করেছিলাম। আলহামদুলিল্লাহ, অনেকে শালীন এবং নিরপেক্ষ মন্তব্য করেছেন। আল্লাহ আপনাদেরকে হক বোঝার তৌফিক দান করুন, আমিন। কিন্তু কিছু কিছু ভাইয়ের কমেন্ট পড়ে আমি বাকরুদ্ধ। সত্য তথ্য প্রমাণসহ উপস্থাপন করার পরেও একদল ভাই আমাকে যেভাবে আক্রমণ করেছেন তা দেখে আমি ভীত নই, বরং লজ্জিত। লজ্জিত এই ভেবে যে যারা নিজেদের নবীর উত্তরসূরি, হাফেজ বা আলেম দাবি করেন, তাদের ভাষা এতটা নিচে নামতে পারে। আজকের ভিডিওতে আমি তাদের সেই সব নোংরা কমেন্টের জবাব দেব না, বরং তাদের বিবেকের সামনে একটি আয়না ধরব। যারা এসব বাজে কমেন্ট করছেন বা গালাগালি করছেন, সেই ভাইদের উদ্দেশ্যে বলছি, আপনারা দয়া করে আপনাদের কমেন্টগুলো ডিলিট করবেন না। আপনাদের পরিচয় আপনাদের কমেন্টেই ফুটে উঠছে। আমিও আপনাদের কমেন্ট ডিলিট করব না, যাতে মানুষ আপনাদের আসল চেহারা দেখতে পায়। চলুন আমরা এক নজরে তাদের কমেন্টগুলো একটু দেখি। এছাড়াও একজন আমাকে প্রাণের হুমকি দিয়েছে। আমি বিষয়টি হালকাভাবে নিচ্ছি না। আমি ইতিমধ্যে তার কমেন্ট ও প্রোফাইলের সব তথ্য সংগ্রহ করে আইনি ব্যবস্থা, জিডি ও সাইবার ক্রাইম কমপ্লেন প্রক্রিয়ার মধ্যে আছি। অনলাইনে কাউকে হত্যা হুমকি দেওয়া যে জামিন অযোগ্য অপরাধ, সেটা হয়তো অনেকেই জানেন না। সবাইকে অনুরোধ, কমেন্টে সংযত থাকবেন। অনেকে কমেন্ট করেছেন আমি নাকি টাকা খেয়ে ভিডিও বানিয়েছি, আমি ধান্দাবাজ। প্রিয় ভাই, আমি ভিডিওতে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অফিসিয়াল চিঠির কপি স্মারক নম্বরসহ দেখিয়েছি। সরকারি চিঠি দেখানো যদি মিথ্যা হয়, তাহলে আপনারা কি সরকারকে মিথ্যা বলছেন? সত্য কথা বলতে টাকা খাওয়া লাগে না, কলিজায় সৎ সাহস লাগে। আপনারা প্রমাণ দিয়ে কথা বলুন। আমি যদি কোনো ভুল তথ্য দিয়ে থাকি, ভদ্রভাবে ধরিয়ে দিন, আমি শুধরে নেব। কিন্তু টাকা খেয়েছি বা গাঁজা খেয়েছি, এসব বলা কি কোনো মুসলমানের কাজ? ইসলাম কি বিনা প্রমাণে কাউকে অপবাদ দেওয়া শেখায়? সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হল, অনেকে আমাকে এবং সাদপন্থীদের কাদিয়ানি বা কাফেরের সাথে তুলনা করেছেন। ভাই, আপনারা কি জানেন কোনো মুসলমানকে বিনা কারণে কাফের বা কাফেরের সমতুল্য বলা কতটা বড় গুনাহ? হাদিসে আছে, কেউ যদি তার ভাইকে কাফের বলে আর সে যদি তার না হয়, তবে সেই কুফরি ফতোয়া প্রদানকারীর দিকেই ফিরে আসে।
মতের অমিল হতে পারে, কিন্তু কালেমা পড়া মুসলমান ভাইকে এক কথায় কাদিয়ানি বানিয়ে দেওয়া, এটা কি জুবায়েরপন্থী আলেমদের শিক্ষা, নাকি এটা আপনাদের ব্যক্তিগত আক্রোশ? হাদিসে বর্ণিত হয়েছে হজরত আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু থেকে, ইদা কলার রজুলু লি আখিহি ইয়া ক্যাফিরু ফাকদ বা বিহি আহাদুহুমা। অর্থ, যখন কোনো ব্যক্তি তার মুসলিম ভাইকে হে কাফের বলে ডাকে, তখন এই কুফরি ফতোয়া তাদের দুজনের মধ্যে অবশ্যই একজনের ওপর পতিত হয়। অর্থাৎ যাকে বলা হয়েছে সে যদি সত্যিই কাফের হয় তো ভালো, আর যদি সে কাফের না হয় তবে যে বলল সে নিজেই কাফের হয়ে যায়। সহি বুখারি হাদিস নং ছয় হাজার একশো তিন ও সহি মুসলিম হাদিস নং ষাট। অপর একটি হাদিসে বর্ণিত হয়েছে হজরত আবু জর রাদিয়াল্লাহু থেকে, ওয়ামাং দাআ রজুলাং বিল কুফরি আও ক্বালা আদুওয়াল্লাহ ওয়ালাইসা কাযালিকা ইল্লা হার আলাইহি। অর্থ, আর যে ব্যক্তি কাউকে কাফের বলে ডাকল অথবা বলল আল্লাহর দুশ্মন, অথচ সে অর্থাৎ যাকে বলা হল আসলে তা নয়, তাহলে সেই কথা তার নিজের দিকেই ফিরে আসবে। সহি মুসলিম হাদিস নং একশো বারো ও সহি বুখারি হাদিস নং ছয় হাজার পঁয়তাল্লিশ। আমার সবচেয়ে বেশি কষ্ট লেগেছে তখন যখন দেখেছি হাফেজ মাওলানা নামের আইডিগুলো থেকে এমন সব অশ্লীল গালি দেওয়া হয়েছে যা মুখে উচ্চারণ করতেও আমার রুচিতে বাধছে। প্রিয় হাফেজ ও আলেম ভাইয়েরা, আপনাদের সিনায় আল্লাহর পবিত্র কুরআন, আপনাদের মাথায় সুন্নতি টুপি, আপনারা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়ারিশ দাবি করেন। আমাদের নবীজি কি কাফের মুশরিকদের গালি দিতেন? তাইফের ময়দানে রক্ত ঝরানোর পরেও কি তিনি বদদোয়া করেছিলেন? তাহলে আজ আপনারা নিজেদের হকপন্থী দাবি করে কিভাবে মায়ের জাত তুলে গালি দেন? কিভাবে এত নোংরা শব্দ লেখেন? আপনাদের এই আচরণ দেখে সাধারণ মানুষ কি ইসলামের প্রতি আকৃষ্ট হবে, নাকি ইসলাম থেকে দূরে সরে যাবে? আপনারা কি দ্বীনের খেদমত করছেন, নাকি দ্বীনের বদনাম করছেন? আমরা স্পষ্ট বলতে চাই, আমরা কোনো দলের দালালি করছি না, আমরা সত্যের পক্ষে। যখন জুবায়েরপন্থীরা টঙ্গীর মাঠে রক্ত ঝরিয়েছিল, আমরা প্রতিবাদ করেছি। যখন সরকারি আইন ভেঙে মাঠ দখলের চেষ্টা করা হয়েছে, আমরা ডকুমেন্ট সহ তা তুলে ধরেছি। আপনারা যদি মনে করেন গালিগালাজ করে, হুমকি দিয়ে বা অপবাদ দিয়ে আমাদের থামিয়ে দেবেন, তবে ভুল ভাবছেন। গালি হল দুর্বলের হাতিয়ার, যার কাছে যুক্তি নেই সেই কেবল গালি দেয়। তবে আপনাদের এই গালাগাল আর হুমকি ধমকিতে বোঝাই যাচ্ছে আপনারা তাবলিগের মূল মেহনত থেকে সরে গিয়ে কতটা নিচে নেমেছেন।
ইকরামুল মুসলিমিন নামক যে সেফতের বয়ান আপনারা করে থাকেন, তার বিন্দু মাত্রও কি আপনাদের মধ্যে আছে? নিজেকে নিজেই প্রশ্ন করুন, তাবলিগের মেহনত কোথায় আর আপনি কোথায়? ভিডিওটি শেষ করছি একটি অনুরোধ দিয়ে। যারা গালি দিয়েছেন, আমি তাদের প্রতি কোনো রাগ রাখছি না। আমি আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ যেন আপনাদের ভাষাকে সংযত করেন এবং দ্বীনের সঠিক বুঝ দান করেন। আর কমেন্টে আমি কয়েকজন ভাইকে কিছু শক্ত কথা বলেছি, সেজন্য আমি ক্ষমা প্রার্থী, দয়া করে আমাকে মাফ করবেন। আবারও অনুরোধ করব, সত্য তথ্য জানুন এবং সত্যের পক্ষে অবস্থান করুন।